জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর শক্তি নিয়ে আতঙ্কে ইসরায়েল। ভয়ানক সব ক্রুজ ব্যালিস্টিক মিসাইল, উন্নত উপকূলীয় অ্যান্টিশিপ মিসাইল, হাজার হাজার মনুষ্যবিহীন আকাশযান সহ বহু বিধ্বংসী অস্ত্র নিয়ে বসে আছে হিজবুল্লাহ। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে নতুন মোড়, এফ সিক্সটিন যুদ্ধবিমান স্থানান্তর শুরু। এবারে জানিয়ে দিব ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুই অবস্থানে হামলা চালালো ইরাকি যোদ্ধারা। এবারে থাকছে নজরদারি এড়াতে পুরনো পদ্ধতিতে হিজবুল্লাহ দিশেহারা ইসরায়েলি যোদ্ধারা। সর্বশেষ জানাবো এবার গাজা সিটি খালি করতে ইসরায়েলের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হিজবুল্লাহর শক্তি নিয়ে আতঙ্কে ইসরায়েল। ভয়ানক সব ক্রুজ ব্যালিস্টিক মিসাইল, উন্নত উপকূলীয় অ্যান্টিশিপ মিসাইল, হাজার হাজার মনুষ্যবিহীন আকাশযান সহ বহু বিধ্বংসী অস্ত্র নিয়ে বসে আছে হিজবুল্লাহ। তাদের আছে উন্নত এবং সুরক্ষিত সাইবার সিস্টেম। এগুলো হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের বেসামরিক এবং সামরিক লক্ষ্যবস্তুর ক্ষয়ক্ষতি সহ ব্যাপক প্রাণহানি হবে স্বীকার করে নিয়েছে স্বয়ং ইসরায়েল। হিজবুল্লাহর সক্ষমতা নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে ইসরায়েলের থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে পরিচিত Institute for National Security Studies. তারা একটি প্রতিবেদন প্রকাশ করে দেশটির নেতৃত্বের জন্য কঠোর সতর্কবার্তা দিয়েছে। তারা চাঞ্চল্যকর এই খবরটি সামনে এনেছে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন। আর চাঞ্চল্যকর এই খবরটি সামনে এনেছে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন। সেখানে বলা হচ্ছে হিজবুল্লাহর অস্ত্র ভাণ্ডারের ভয়ে থরথরিয়ে কাঁপছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। এবার হিজবুল্লাহর আতঙ্কের কথা সরাসরি স্বীকার করছে দেশটি। ফিলিস্তিনের সমর্থক হিজবুল্লাহর সাথে যুদ্ধ হলে ভয়ানক বিপর্যয়ের মুখে পড়তে চলছে ইসরায়েল, এমন উদ্বেগই প্রকাশ পেয়েছে ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের প্রতিবেদনে। সেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে হিজবুল্লাহর বিশাল এবং বৈচিত্র্যময় অস্ত্র ভাণ্ডার ইসরায়েলের ভয়ানক ক্ষতি করতে প্রস্তুত। সেই সঙ্গে উত্তর ফ্রন্টে চলমান সংঘর্ষের ফলাফল কতটা ভয়ানক হতে পারে সেই বিষয়ে জরিপ করছে দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা। ইসরায়েলি নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, লেবাননে অলিখিত যুদ্ধ ঘোষণা হয়েছে, সে কারণে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধ বেঁধে গেলে দেশের জন্য ধ্বংসাত্মক ফলাফল তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে প্রতিবেদনে।
ইউক্রেন যুদ্ধে নতুন মোড়, এফ সিক্সটিন যুদ্ধবিমান স্থানান্তর শুরু। অবশেষে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান হাতে পাচ্ছে ইউক্রেন। এরই মধ্যে ডেনমার্ক এবং নেদারল্যান্ডস থেকে অত্যাধুনিক এই যুদ্ধবিমানের প্রথম ব্যাচের স্থানান্তর শুরু হয়েছে। সব ঠিক থাকলে চলতি গ্রীষ্মেই ইউক্রেনের আকাশে উড়বে এফ সিক্সটিন। বুধবার ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলনের সাইডলাইনে এ ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার। ইউক্রেনের প্রতি ন্যাটো জোটের সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে আমরা যখন কথা বলছি তখন ডেনমার্ক এবং নেদারল্যান্ডস থেকে ইউক্রেনে এফ সিক্সটিন যুদ্ধবিমানের স্থানান্তর চলছে। তিনি আরও বলেন, ইউক্রেন যাতে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কার্যকরভাবে নিজেকে যাতে রক্ষা করতে পারে সেজন্য যুদ্ধবিমানগুলো দেওয়া হচ্ছে। চলতি গ্রীষ্মেই এগুলো ইউক্রেনের আকাশে উড়বে। ব্লিংকেনের ঘোষণার পরেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক এক্সপোস্টে বলেন, সমস্ত ইউক্রেনীয়দের লক্ষ্য অর্জনে বাস্তব পদক্ষেপ নেওয়ার জন্য আমি মার্কিন যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং নেদারল্যান্ডের কাছে কৃতজ্ঞ। তিনি আরও বলেন, আমি বেলজিয়াম এবং নরওয়ের প্রতি তাদের এফ সিক্সটিন জেট আমাদের দেওয়ার প্রতিশ্রুতির জন্য কৃতজ্ঞ। এটি একটি স্পষ্ট সংকেত যে ইউক্রেনীয় জনগণ, শহর এবং সম্প্রদায়ের বিরুদ্ধে রাশিয়ার সন্ত্রাস করার ক্ষমতা হ্রাস পেতে থাকবে। ইউক্রেনের বিমান প্রতিরক্ষাকে শক্তিশালী করতেও এফ সিক্সটিন ব্যবহার করা হবে জানিয়ে জেলেনস্কি বলেন, আমি আশা করি সেনাদের নতুন করে যোগদানের ফলে আমাদের বিমান বাহিনীর সক্ষমতা বাড়বে। ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতাকে শক্তিশালী করতে আমাদের দল ওয়াশিংটনে কাজ চালিয়ে যাচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধের শুরু থেকেই যুক্তরাষ্ট্রের কাছে আধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান চেয়ে আসছে ইউক্রেন। এমনকি এই ফাইটার জেট দেওয়ার আগে অত্যাধুনিক এই যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণও দেওয়া হচ্ছে ইউক্রেনীয় পাইলটদের। ফ্রান্স ও ব্রিটেনের বিভিন্ন ঘাঁটিতে চলছে প্রশিক্ষণ। তবে রুশ প্রেসিডেন্ট পুতিন শুরু থেকেই এ বিষয়ে ন্যাটোকে পরিষ্কার বার্তা দিয়ে আসছেন। চলতি বছরে পুতিন এক বক্তব্যে বলেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে এফ সিক্সটিন ফাইটার জেট সরবরাহ করলেও এই বিমানটি যুদ্ধক্ষেত্রে পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটাবে না। তবে এই ফাইটার জেটগুলো পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এবং মস্কোকে তার সামরিক পরিকল্পনায় এটি বিবেচনায় রাখতে হবে। ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুই অবস্থানে হামলা চালালো ইরাকি যোদ্ধারা। লেবানন ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির মধ্যেই দখলদারদের বিরুদ্ধে আক্রমণ অব্যাহত রেখেছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ অবস্থানে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ। পিএমইউর এক বিবৃতির বরাতে এ তথ্য নিশ্চিত করেছে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডে। বিবৃতিতে বলা হয়েছে, বুধবার সকালে ইসরায়েলের হাইফা বন্দরের একটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া হাজেরা এলাকার আরত রাবিন বিদ্যুৎ কেন্দ্রেও ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ড্রোন হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি তেল আবিব কর্তৃপক্ষ। ইরাকের প্রতিরোধ যোদ্ধারা বলছে, গেল নয় মাসে তাদের লাগাতার হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। পিএমইউ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় হাইফা এবং ইলাত বন্দরের স্বাভাবিক কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। গেল বছরের অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এই আগ্রাসনে চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। চলমান এ গণহত্যার প্রতিবাদে ইরাক, ইরান, লেবানন, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের একাধিক রাজনৈতিক সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে এবং লাগাতার হামলা চালিয়ে আসছে। সংগঠনগুলো বলছে, গাজায় গণহত্যা বন্ধ না হলে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চলতে থাকবে। সম্প্রতি ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের যে হুমকি দিয়েছে, তার জবাবে ইরাকি যোদ্ধারা বলছে, এ ধরনের আগ্রাসন চালালে তারা হিজবুল্লাহর পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। নজরদারি এড়াতে পুরনো পদ্ধতিতে হিজবুল্লাহ দিশেহারা ইসরায়েলি যোদ্ধারা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তারা ইসরায়েলের উচ্চ প্রযুক্তির অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা এড়াতে পুরনো পদ্ধতিতে ফিরে গেছে। কৌশলগত এমন পরিবর্তনের কারণ ব্যাখ্যায় গোষ্ঠীটির অন্যতম নেতা হাসান নাসরুল্লাহ বলছেন, ইসরায়েলকে অন্ধ বা বোকা বানানোর জন্য এমনটি করছেন তারা। শত্রুপক্ষের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তির মোকাবিলায় প্রয়োজন পুরনো পদ্ধতিতে ফিরে যাওয়া। শত্রুপক্ষের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তির মোকাবেলায় প্রয়োজন পুরনো পদ্ধতিতে ফিরে যাওয়া। হিজবুল্লাহর গোপন তথ্য সংগ্রহের জন্য নিরাপত্তা ক্যামেরা এবং রিমোট সেন্সিং সিস্টেম ব্যবহার করছে ইসরায়েলি সশস্ত্র বাহিনী। অন্যদিকে তথ্য সংগ্রহের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ড্রোন ব্যবহার করছে প্রতিরোধ যোদ্ধারা। তারা মোবাইল ফোন বা ইন্টারনেটের পরিবর্তে ব্যক্তি পর্যায়ে ব্যবহৃত পেজার ও কুরিয়ার পদ্ধতি ব্যবহার করছে। এছাড়া তারা সাংকেতিক বার্তা এবং পঁচিশ বছর আগেকার টেলিযোগাযোগ নেটওয়ার্ক বা ল্যান্ডফোন ব্যবহার করছেন। এতে করে উন্নত প্রযুক্তি হাতে থাকা সত্ত্বেও তাদের অবস্থান শনাক্ত করা কঠিন হয়ে পড়ছে তেল আবিবের জন্য। এবার গাজা সিটি খালি করতে ইসরায়েলের নির্দেশ। গত দশ মাস ধরে গাজা উপত্যকার নিরীহ ফিলিস্তিনিরা ইসরায়েলি লিফলেট নিয়ে রীতিমতো আতঙ্কে আছেন। কারণ আকাশ থেকে নেমে আসা এসব লিফলেটের মানেই হলো আবারও ছাড়তে হবে ঘর, আশ্রয় নিতে হবে নিরাপদ কোনো শরণার্থী শিবিরে। যদিও ইসরায়েলি গোলায় গাজায় নিরাপদ বলতে কিছুই নেই। এই পরিস্থিতির মধ্যে আবারও লিফলেট ছেড়েছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। এতে গাজা সিটির সব বাসিন্দাকে নিজেদের ঘর ছেড়ে মধ্য গাজায় চলে যেতে বলছে। তাও আবার দুটো মাত্র রাস্তা ব্যবহার করে সেখানের আশ্রয় শিবিরে যেতে বলা হয়েছে। সময় দেওয়া হয়েছে মাত্র দুই দিন। টাইমস অফ ইসরায়েলের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আইডিএফ জানিয়েছে বুধবার সকালে লিফলেট ফেলে নির্দেশ দেওয়া হয়েছে যেন গাজা সিটির বেসামরিক নাগরিকরা অন্যত্র চলে যায়। এক্ষেত্রে মধ্য গাজার দেইর আল বালাহ শরণার্থী শিবিরকে প্রাধান্য দেওয়া যেতে পারে। এর আগে শহরের একটি অংশ থেকে বাসিন্দাদের বের হতে বলছিল ইসরায়েলের বাহিনী। তবে বুধবার আকাশ থেকে ফেলা লিফলেটে বলা হয়েছে, বাসিন্দারা দ্রুত এবং পরিদর্শন ছাড়াই গাজা সিটি থেকে দেইর আল বালাহ এবং আল জাইয়াতে আশ্রয় কেন্দ্রে দুটি নিরাপদ সড়ক বেছে নিতে সক্ষম হবে। এই লিফলেটে আরও বলা হয়েছে, গাজা সিটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্রে পরিণত হবে, তাই আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্দিষ্ট সড়ক ধরে দেইর আল বালাহ এবং আল জাইয়াতের আশ্রয় কেন্দ্রে চলে যেতে হবে। জাতিসংঘ বলছে, তারা ফিলিস্তিনিদের নতুন করে উচ্ছেদের নির্দেশ দেওয়ায় গভীরভাবে উদ্বিগ্ন। গত দুই সপ্তাহে ইসরায়েলি বাহিনী গাজা শহরের বেশ কয়েকটি এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার আদেশ জারি করছে। এসবের মধ্যে এমন এলাকা রয়েছে যেখানে আগেও তারা অভিযান চালিয়েছে। এখন তারা মনে করছে সেসব এলাকায় হামাসের যোদ্ধারা আবারও ফিরে এসেছে। একটি সম্ভাব্য যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে কাতারে ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা শুরুর মুহূর্তে নতুন করে গাজা সিটি খালি করার নির্দেশ দিয়ে লিফলেট ছাড়া হলো। আলোচনায় মিশর, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোয়েন্দা প্রধানরা অংশ নেবেন। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে যে তাদের সেনারা গাজা সিটিতে হামাসের একটি গোপন ঘাঁটির খোঁজ পেয়েছে, সেখানে তারা অভিযান চালাবে। জাতিসংঘের একটি শরণার্থী কেন্দ্রকে ব্যবহার করে হামাস যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাচ্ছে বলে মনে করছে আইডিএফ। আইডিএফ আরও দাবি করছে, তারা মঙ্গলবার গাজা শহরের পূর্ব সোজাইয়া জেলায় কয়েক ডজন যোদ্ধাকে হত্যা করেছে এবং একটি ভূগর্ভস্থ টানেলের রুট ভেঙে দিয়েছে। তবে জাতিসংঘ বলছে, চলমান ইসরায়েলি সামরিক অভিযানে বেসামরিক মানুষ নিহত ও আহত হচ্ছে, ফিলিস্তিনিরা আতঙ্কিত জীবন কাটাচ্ছে।